করিস না।
আলা বাড়ি দে, জোরে বাড়ি দে। ওই তো 4 টাকা 25 পয়সাতে আপনার আদলাগুলো নিতে পারবেন। প্রতি পিস আদলা 4 টাকা 25 পয়সা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ কাউসার হোসেন বিজয়। দর্শক, আজকে আপনারা ভিডিও স্ক্রিনে যে দেখতে পারতেছেন এটা হচ্ছে SSB brickfield. দর্শক, আজকে আপনারা জানবেন SSB ব্রিকফিল্ডের ১ নং ইটের দাম, ১ নং পিকেটের দাম, ২ নং ইটের দাম, আদলার দাম সব বিস্তারিত সমস্ত কিছু জানতে পারবেন। দর্শক, আমি এই যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনার একটা ১ নং ইটের স্ট্রাইক, পরটা হচ্ছে স্ট্রাইক। আর এখানে কিন্তু দর্শক প্রচুর পরিমাণ আদলা আছে। তো আমি শুরুতেই আদলা দিয়ে শুরু করি। দর্শক, এটি হচ্ছে আপনার ১ নং ইটের জোড়া আদলা। এই যে আদলা, এই আদলাগুলো দর্শক আপনার প্রতি পিস আপনারা যদি পারচেস করেন, মানে 2 পিসে 1 পিস, এই যে এই দুইটায় একটা ধরা হবে। এই এক পিস হিসাব করে আপনার 1000 ইট আপনার 8500 টাকা, 8500 টাকা করে হলে আপনারা নিতে পারবেন। তাহলে আপনার তাহলে এক পিসের দাম আসতেছে কত? আপনার 4 টাকা 25 পয়সা। হ্যাঁ, 4 টাকা 25 পয়সা, মাত্র 4 টাকা 25 পয়সাতে আপনার আদলাগুলো নিতে পারবেন। প্রতি পিস আদলা 4 টাকা 25 পয়সা। এখন দর্শক, যারা আদলাগুলো নেন তারা হচ্ছে আপনার ছাদ ঢালাই করার জন্য অনেকে নিয়ে থাকেন। তো এখন দেখাবে হচ্ছে আপনার ১ নং ইটের ক্যাটাগরি। 22 উঠল আজকে লিগে এক সিরিয়ালতে বড় রাখ। দর্শক, এটা হচ্ছে ১ নং ইট, এইখান থেকে এক সিরিয়াল উড়া সব একটা উড়া বা তো জানতে ভালো লাগে উড়া নাম্বার ঘুরা ঘুরা। হ্যাঁ
এই মাল দিয়ে দেই, এই মাল দিয়ে দেই।
হ্যাঁ, মা ভালো আজকে হ্যাঁ দে
আর এই ভালো না তো,
কি ভালো না
এটি তো মাল ক্রিকেটের মতো লাগে।
তো পিকের মতো লাগে এটা, এটা করবি সমস্যা কি? মাল তো ভালো, সমস্যা মাল খারাপ কি লেগে? বাড়ি দিয়ে বাড়ি দিয়ে বাকি সাইডগুলো দেখা, নাম্বারগুলা। হ্যাঁ দর্শক, এগুলো হচ্ছে প্রিকেট, আর কিছু মাল দেখা না, এগুলো হচ্ছে প্রিকেট, আর মাল নাই।
করিস না।
আলা বাড়ি দে, জোরে বাড়ি দে। ওই তো থাক। দর্শক, এখন দেখবেন হচ্ছে আপনার ১ নং ১ নং, এই যে মোর ১ নং স্ট্রাইক, এই যেগুলো ১ নং, ১ নম্বর এটা ওটা নাম্বারগুলো দেখা। দর্শক, এগুলো হচ্ছে ১ নং ইট। তো দর্শক, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল আছে। তো যারা ইটগুলো পারচেস করতে চান তারা ইটগুলো পারচেস করতে পারবেন। এই দেখেন প্রত্যেকটা ইট।
তো দর্শক মণ্ডলী, আমাদের এই ১ নং ইটের মূল্যটা বলে দিচ্ছি। আমাদের এই যে বর্তমানে এসএসবি ব্রিকফিল্ডের ১ নং ইটের মূল্য হচ্ছে আপনার 10,800 টাকা প্রতি হাজার এবং প্রতি পিস 10 টাকা 80 পয়সা। এবং পিকেটের মূল্য কিন্তু দর্শক একই রেট 10,800 টাকা এবং প্রতি পিস 10 টাকা 80 পয়সা। এই রেটগুলো শুধুমাত্র ভাড়া ছাড়া, এগুলো শুধুমাত্র ভাটার রেট। আর দর্শক যারা ভাটা থেকে সরাসরি মাল নিতে চান তারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে দর্শক 0195186, না সরি 01951।
কোনটা?
দর্শক মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি 01872061627। এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু দর্শক আপনারা সরাসরি এইগুলো পারচেস করতে পারবেন। তো এই হচ্ছে আমাদের আজকের অবস্থান, এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।